তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন জায়গাটা অসাধারণ একটা ভিউ। এই জায়গাটা কোথায় আপনাদেরকে সব কিছু আজকে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে হোটেল ভাই। চারিপাশে ফুলগুলো দেখেন, আগে ফুলগুলো দেখে তারপর বলবেন। এ- এখানে এত গাছপালা, আপনারা সাথে থাকেন, আপনাদেরকে সব কিছু দেখাবো। তামিলনাড়ুর লোক কীভাবে কি করে, তামিলনাড়ু কি করছে, শহরটা কীরকম, সব কিছু দেখাবো। তো এই রোডেই আমরা আমাদের হোটেলের সব কিছু গাড়ি চলে আসে। তো দেখতে পাচ্ছেন, তো এই হোটেলটা গোল্ডেন সিটি। এটা হচ্ছে হোটেলের মালিক ভাই। হোটেলের মালিকের সঙ্গে একটু কথা বললাম। তো এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন সিটি। তো মালিকের সঙ্গে কথা বললাম, কী করতে এমন যে কাস্টমার নাই, তার জন্য আমরা একটু ঘুরতে বেরিয়েছি বা একটু ভিডিও রেকর্ডিং করছি। ঠিক আছে, যাও যাও। তো এইগুলো ভিডিও যে আপনাদেরকে দেখাচ্ছি ভাই, শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে একটু অবশ্যই জানাবেন। দেখেন পানির দ্বারা কীভাবে ক্লিন করছে সব কিছু দেখেন। এখানে ভাই সব কিছু মানে ডিজিটাল, মানে খুবই পরিষ্কার, রাস্তাটা পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু। আর এটা পেট্রোল পাম্প, এখান থেকে আমাদের হোটেলে ডাইরেক্ট যেতে হয়। তো দেখতে পাচ্ছেন এইগুলো গাড়ি হচ্ছে স্কুল বাসগুলো যাচ্ছে। যাওয়ার পর এখানে রেস্টুরেন্ট সবগুলো হোটেল, এই যে সামনে দেখতে পাচ্ছেন, তো এগুলো সব হচ্ছে হোটেল। আপনাদেরকে সব কিছু দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা লাইনে থাকেন ইনশাল্লাহ। তো এইগুলো দেখতে পাচ্ছেন সবগুলো দোকানগুলো খুবই চলে ভাই। এখানে রাস্তা মানে সব টুরিস্ট আসে, টুরিস্ট আসার জন্য দোকানগুলো সব চলে আলহামদুলিল্লাহ। তো আপনারা যে অনেক ভাই ব্রাদার বাংলাদেশ থেকে দেখেন, আপনারা অবশ্যই জানাবেন তামিলনাড়ু এসেছেন কি আসেননি, একটু অবশ্যই জানাবেন। এটা মেন রোড ভাই, এটা হচ্ছে আমাদের যদি উটিতে আসেন, তামিলনাড়ু উটিতে আসেন, এই মেন রোড দিয়ে আপনাদেরকে আসতে হবে। তো এই সুন্দর সুন্দর ভিউগুলো যে আপনাদেরকে দেখাচ্ছি ভাই, সব জনে ভিডিও বানাতে পারবে না, সব জনে ধৈর্য লাগবে ভাই, ধৈর্য না থাকলে হবে না, ধৈর্য থাকতে হবে। আপনাদেরকে এইগুলো যে শেয়ার করছি ভাই, অনেক মানুষ অনেক বন্ধুগুলো আমার সঙ্গে সঙ্গে ভিডিও বানিয়েছিল। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে সব কিছু দেখাবো আজকে কি হলো না হলো। দেখেন এগুলো গাড়ির শোরুম ভাই। তো হঠাৎ করে মহিদুর ভাইয়ের এই এখানে লেগে চিড়ে গেছে ভাই, দেখেন আমাদের আজকে খুবই লস। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব স্কুলের বাচ্চাগুলো, তামিলনাড়ুর স্কুলের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। তো ছেলেগুলো এখানে দাঁড়িয়ে আছে আর খেলা খেলাধুলা করছে ওরা। তো আমরা এই এই রোড দিয়ে আমরা ডাইরেক্ট চলে যাব। তো দেখতে পাচ্ছেন এই মেন রোডে আমরা এখন পৌঁছে গেলাম। তো এই যে আমরা যাচ্ছি ভাই, আপনাদের সঙ্গে কথা বলছি, কথা বলতে বলতে আপনাদেরকে শহরটা দেখাচ্ছি। তো কেমন লাগছে একটু অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবার সবার জন্য মন থেকে দোয়া আর ভালোবাসা রইল ইনশাল্লাহ। এদিক এই এখানে মানে সব ফুল, এগুলো সব ফুল ভাই আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বাসগুলো দিয়ে আমরা বাড়িতে যাব। দেখেন এগুলো তো সব ড্রেসগুলো বাচ্চাদের জন্য নেওয়া হচ্ছে, সব ট্যুরিস্ট কিন্তু এখানে কেউ স্টেল সব ট্যুরিস্ট লোক ঘুরতে আসছে। তো এখানে দিয়েছে দেখেন বাইকগুলো কীভাবে রাখা হয়েছে বিক্রি করার জন্য। আর এই স্কুলের ছাত্রগুলো আবার আমরা যাচ্ছি, সবাই দেখছে যে ভাই ভিডিও বানাচ্ছে। আমি প্রথম বানালাম গাইস, আমি প্রথম বানালাম যে ভিডিও শ্যুট করতে গিয়েছিলাম। তো একটু তো ভয় লাগবে, কেননা প্রথম ভিডিও বানাচ্ছি, আপনাদের ভালোবাসা পাচ্ছি অনেক আলহামদুলিল্লাহ। তো বড় ভিডিও আমি দেইনি ইউটিউবে, তো এইগুলো ভিডিও আপনাদেরকে শহরগুলো আপনাদেরকে দেখাচ্ছি, তামিলনাড়ু শহরটা কীরকম আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি আর কি। আমি যেগুলো জায়গা দেখাচ্ছি আপনাদেরকেও শেয়ার করছি। এই যে মহিদুর ভাই দেখছেন কীভাবে চলাফেরা করছে। তো এই রাস্তাটা চলে গেছে আমাদের মেন মেন মার্কেটের দিকে। তো আমরা যাওয়ার পর এদিকে যাচ্ছি, দেখেন সব লোকগুলো আসা যাওয়া করছে এখানে দেখেন। তো এইভাবেই আমরা যখন কাস্টমার থাকে না এইভাবে চলাফেরা করি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে।